আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ আমরা বেড়াতে এসেছি আমার দাদি শাশুড়ির বাসায়। দাদি শাশুড়ির এই ফুল বাগানটা অনেক বড়, অনেক ধরনের ফুল গাছ রয়েছে। দাদি ফুল গাছ অনেক পছন্দ করেন, তাই শখ করে অনেক রকমের ফুল গাছই লাগিয়েছেন। এই দেখুন ফুলে ফুলে ভরে গেছে, খুব সুন্দর লাগছে। এই পাশে আরেকটা রয়েছে, এটা হলো মিষ্টি কালার, আর এ পাশে দেখলাম লাল গাছ ভরা ফুল, খুবই সুন্দর লাগছে এখানে এসে। এই যে কাঠমালতি ফুল, এদিকে আরো অনেক ধরনের ফুল রয়েছে, আমি এই ফুলটার নাম জানি না। চারিদিকে শুধু ফুল, জবা ফুলগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে জানাবেন। খুবই সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।